নমস্কার বন্ধুরা, খবর পাওয়ার সাথে সাথে আমি এখানে এসে গেছি। রাত্রে এসেছিলাম কিন্তু রাত্রে সাপটা পেলাম না। এখন ফোন আসার পরে আবার আসলাম, আমি কোনো কাজে গেছিলাম। এখন গিয়ে দেখবো সাপটি কি আর কি সাপ। আসুন চলো, কম, কোথায় আছে সাপ?
খুঁড়ি চিপায়, খুঁড়ি চিপায়।
ও ও বন্ধুরা, অল্প তো দেখা যাচ্ছে ওই খুঁটির চিপায়। এটি দেখে তো একটি cat snake মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি cat snake বোঝা গেছে।
ওই দূরে যা, একটু ধারে যা বলো।
এই যে বন্ধুরা,
ভালো যাইস না বলো, কাছেই আমি।
আয় বাবু, কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা,
मैया रे, हमरे तो टारगेट के चार हो गए।
কি বাবু? এই যে একটি, এটা বড় সাইজের একটি cat snake. আয় বাবু, আয় আয়।
हमरे तो टारगेट चार हो गए बाबू।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমার হাতে পেঁচাচ্ছে।
ওরে বাপ রে,
সাব্বাস বাবু। কি বাবু? এই যে বন্ধুরা,
সাইতের মতন দাঁড়িয়ে।
দাঁড়া বাবু, দাঁড়া,
বলবে যাই বল,
এই যে হাতে পেঁচিয়ে রেখেছে।
ঝাঁপ দিতে হবে তো আঙ্কেল।
रुक जा रुक जा रुक जा रुक जा रुक जा, कुछ नहीं करूंगा ना बाबू, तुझे बचाने आया हूँ। তোকে বাঁচাতে আসছে না, দাঁড়া।
বিছানায় ফালাও ফালায় ঝাঁপ দাও।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। কি বাবু, দাঁড়া, তুই আমার শরীরে উঠবি তো?
উঠাবে, টেনশন নাই আঙ্কেল আমাদের।
দাঁড়া বাবু।
ভালো উঠাবে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাটা ঠিক করো, এদিকে লক্ষ্য দিবা। এই যে এটি একটি cat snake, সেমি ভেনামাস, অল্প বিষেলা, বেশি বিষাক্ত নয়, অল্প বিষ থাকে এই সাপটিতে। আর এই সাপটির কামড়ে মানুষের এমন বিশেষ কোনো ক্ষতি হয় না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখন অ্যাটাকিং মুভমেন্ট নিচ্ছে, অ্যাটাক করার জন্য অ্যাস মারাচ্ছে।
হায় ভগবান, দেখাই।
হ্যাঁ তো বন্ধুরা, এখন দেরি করবো না, এখন এই সাপটাকে আমরা প্যাক করে দেবো, তারপরে ছেড়ে দেবো, চলে যাবে জঙ্গলে।
এডিট করে নাকি? ওই ওর দূরে যা।
চল বাবা, বেশ চিল্লাচিল্লি করো না। আচ্ছা, একজন ওই ইসেটা, ওই ডাব্বাটা বের করে দাও।
মানে গালি
ব্যাপার একদম সাইলেন্স। হ্যাঁ, এগুলো লক্ষ্য রাখো। তো বন্ধুরা, এখন আমরা এটা সাপটিকে প্যাক করে দেবো, তারপরে ছেড়ে দেবো।
চুপচাপ থাকো, চুপচাপ থাকো।
রাগ করছে, আওয়াজ তো করছি অল্প, ঢুকাতে অল্প অসুবিধা হয় বন্ধুরা। সাপটি অল্প ভয়ে আছে, ভয় পাচ্ছে। বাবা, এই বাবা রে, এমন করিস কেন রে? ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা বাবা, ঢুক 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 ঢুক, ঢুকে যা এখন, ঢুক ঢুক ঢুক, এখন ডিস্টার্ব করিস না।
ক্যামেরাম্যান
ঢুক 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 ঢুক, চলো বাবা, ঢুকে যা। এই তো। তো বন্ধুরা, ফাইনালি আমরা একটি cat snake, বড় সাইজের, বিগ সাইজ, গন্ধ আসছে, তো এটাকে আমরা উদ্ধার করে ফেললাম। এখন এটাকে নিয়ে গিয়ে আমরা ছেড়ে দেবো জঙ্গলে, এদের প্রাকৃতিক পরিবেশ চলে যাবে। আর এখানে আমি আমাকে ফোন কে করছিল?
আমি ওই যে
আসো আসো। একবার তোমার নামটা বলে দেবে।
অনিমেষ সরকার।
অনিমেষ সরকার। বন্ধুরা শুনতে পাচ্ছেন, এর নাম হচ্ছে অনিমেষ সরকার। আমাকে ফোন করেছিল, ফোন করে সাপটাকে বাঁচানোর জন্য আমি ধন্যবাদ দিচ্ছি অনিমেষকে। আর এই এরিয়াটার নামটা পানবাড়ি।
পানবাড়ি, পানবাড়ি চিত্তজোত।
বন্ধুরা, পানবাড়ি চিত্তজোত, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। আর আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারাই হবে প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এই সবকে বাঁচাতে গেলে আমাদেরকে এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ।
আমরা যাই।
তাহলে আসুন গিয়ে রিলিজ করি সাপটিকে। বন্ধুরা, সাপটি ভয়ে আছে, সেজন্য হয়তো জল খাচ্ছে না, কি সেটা বুঝতে পারছি না কি জল খাওয়ার, আমার মনে হয় না যে সাপটি জল খাবে। তো জল খেলো না, জল খাওয়াতে পারলাম না। এখন দেরি না করে এই সাপটিকে ছেড়ে দেবো। একটা গাছের সাপ, গাছেই থাকবে। এই যে অল্প সাউন্ড করছে, রাগ হচ্ছে, আর খুব জোরে পেঁচাচ্ছে আমার হাতে। সাপগুলো এমনই হয়। তো বন্ধুরা, এখন এই সাপটিকে আমরা ছেড়ে দেবো, চলে যাবে। বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন এই সাপ থেকে আমরা ছেড়ে দেবো। চল বাবু। এই যে বন্ধুরা, এই সাপটিকে আমরা ছেড়ে দিচ্ছি, চলে যাচ্ছে। আর বন্ধুরা, যারা আমাকে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। আর এইসব বাঁচাতে গেলে আমাদের এই সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে এখন বন্ধুরা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন কোনো তথ্যের সাথে। আগে নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।